আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার সালাম নিও। এই তো শুরু করতেছি আজকের ভিডিও। সকাল থেকে ভিডিওটা ধরি নাই। সকালে নাস্তা যা মন চাইছে তাই করছি, ওইটাকে আর ধরা যায়? সুন্দর কিছু হইলেই আমরা সুন্দরটা প্রেজেন্ট করি, ভালোটাই দেখাইতে চেষ্টা করি, খারাপটা কখনো দেখাই না। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে সব দিনই একরকম নাস্তা করা হয় না। এক এক সময় নাস্তায় অনেক কিছু থাকে, ঠান্ডা ভাত থাকে, তারপর মরিচ বাটা থাকে, এক এক দিন শুকনা মরিচ পুড়ে পেঁয়াজ দিয়ে তারপরে ভাত মাখিয়ে খাওয়া হয়, ওইটা আর কি ধরা হয় না তেমন একটা। যেদিন একটু ভালো নাস্তা করি, যে খিচুড়ি, পরোটা, রুটি কি অনেক কিছু ভালো কিছু থাকে, সেদিনকে সেই ভিডিওটাই ধরা হয় যে সুন্দর কিছু শেয়ার করার জন্য সবার সাথে। সবাই যেরকম ভালোটাই শেয়ার করে ওইরকম আর কি, সবার মধ্যেই আমিও আছি, আমাকেও ওই দলের মধ্যেই ফেলি আর কি। এই তো সকালকার কাজ সারার পরে আমি একটু মানে প্লেট বাটি যে খালা ধুয়ে রেখে গেছিলো সব একটু গুছিয়ে রাখার পরে এই তো সংসারের কাজে লেগে গেছি। সকালে কাটাকুটি করে দেয়া যায় নাই, আমি বলি নাই, আমি আমার পছন্দ অনুযায়ী আমি সবজিগুলা কাটবো, এই জন্যে আমি সবজিগুলা কাটিয়ে রাখি নাই। এখন এই যে সবজিগুলা আমি কেটে রাখবো, যে মুরগি, পাকিস্তানি মুরগি দিয়ে এই যে লাউটা রান্না করব। আর কিভাবে মুরগি লাউ সবজি দিয়ে রান্না করে সবাই জানো, সবারই ভালো লাগে হয়তো খাইতেও, আমারও যেরকম ভালো লাগে। সব দিন তো আর আলু দিয়ে ভালো লাগে না, এই জন্যে সবজি দিয়ে ভালো লাগে। কুমড়া দিয়ে, চাল কুমড়া দিয়েও ভালো লাগে, পেঁপে দিয়েও আমি রান্না করি, অনেকভাবে রান্না করা যায়, মিষ্টি কুমড়া দিয়েও খাই। এই তো কাটাকাটি করে নিতেছি, সময়টা কিভাবে চলে যায়, দুপুর হয়ে গেছে, রান্না বান্না করারও টাইম হয়ে গেছে। শুধু শুধু মানে সবসময় একরকম রান্না বান্না করতেও বিরক্ত লাগে, সবসময় রান্না বান্না খাও এরকম আর কি, সব দিনই শুধু খাওয়া খাওয়া। একদিন যদি আমাদের না রান্না করা লাগতো, একদিন রান্না করে যদি দুই দিন খাওয়া যেত তাহলে কত ভালো হইতো, তাই না? হয়তো রান্না করলাম আজকে, দুই দিনের জন্য রেখে দিলাম, পরের দিন আরেকটা রান্না করে তারপরে হালকা পাতলা রান্না করে খাওয়া যায় আর কি। সকালে যদি রান্না করি, সারাদিনে যদি মানে বসে থাকি তাহলে আর কেউ কিছু কি বলার আছে, কেউ কিছু বলার নাই। আমার তো গার্জিয়ান আমি একাই, আমার জন্যে আমি একাই। আমার শাশুড়ি ছিল তখনও তো আমি মানে মেন ছিলাম, আমি যা করছি তাই। মানে আলাদা হওয়ার পরে, একসাথে থাকতে আমরা অনেক কিছু মানে জিজ্ঞেস করে করে করা লাগছিল। এখন তো আর তা না, এখন নিজের মানে নিজের অধীনেই আমি, আমার অধীনেই আমার সব কিছু। আমার ছেলে মেয়ে, স্বামী, সন্তান সবাই আমার অধীনে, আমি যা বলবো তাই।
সেই রকম সংসারটার হাল ধরছি যেভাবে শক্ত করে, ওইভাবে মানে ওইভাবেই যদি ধরে রাখতে পারি তাহলে আমার সুনাম হবে। আর যদি একটু মানে নড়চড় হয়ে যায় তাই আমার নামে বদনাম হয়ে যাবে যে আমি সংসার করতে পারি না। এই সেইভাবে মানে আমাদের গুণ আছে, গুণ দেখাতে কেউ পারে, কেউ পারে না। গুণবতী মহিলা মানে নারী সবাই একরকম, সবাই পারদর্শী। সংসার চালাতে কেউ মার পেটের থেকে শিখে আসে না, আইসে বড় হয়ে সংসারে কারোর সংসারে আইসাই নিয়েই শিখে সব কিছু। আমিও তো যেমন শিখছি শ্বশুরবাড়িতে আইসা, তারপরে সব কাটাকাটি শিখছি, তারপরে মাছ মাংস সব কিছু কাটাকাটি শিখছি যে বিয়ের পরে। অনেক সময় আসছিল যে হাত কেটে বসে থাকতাম কাটাকাটি করার সময়। এখন তো আমার কাছেই শিখে সবাই যে কিভাবে কি কাটবো, কতটুকু কীভাবে করব, আমাকে একটু দেখায় দাও। আমি মনে করি যে আমি একজন এরকম চিন্তা করি। সবাই আমাকে একটু মানে শ্বশুরবাড়ির আর কি ননদ ননাস যারা ছিল তারা আমার রান্নার প্রশংসাটা করতো। আমি আগে পারতাম না তেমন একটা, শিখতে শিখতে যে আমার মা যেরকম সুন্দর করে রান্না করতো, সবাই বলে যে আমি মায়েরটা পাইছি। একটু শিখ মানে আমার চোখের দেখা, শুধু চোখে দেখে আমি সব কিছু করতে পারি। আর কি আমার একটু অলসতা বেশি, আমি তেমন একটা চুলার কাছে আসতে চাই না এরকম। আমার অনেক কিছু খাইতে ইচ্ছা করলেও একদিন করব, এদিন করব, ওই দিন করব না, এরকম করতে করতে আমার একটু লেট হয়ে যায়, দেরি হয়ে যায়। ছেলে মেয়েরা বললে, স্বামী যদি বলে যে বাবুর বাবা যদি বলে, তাহলে তো যখন তখন মানে তার বলছে এখন এখনই করে দিতে হবে, এরকম একটা। এই তো এইরকমই যে গৃহিণীদের। আমার যদি খাইতে ইচ্ছা করে সেটা আমি একদিন পরে করব, এরকম করে একটু দেরি করি, লেট করি। আর যদি বাচ্চা মানে ছেলে মেয়েদের কিছু খাইতে ইচ্ছা করে, ছেলে মেয়ের বাবার কিছু খাইতে ইচ্ছা করে, যখন তখন তৈরি করে দিতে হয়। এইভাবেই ধরে রাখছি সারা জীবনই, হয়তো মরার আগ পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখলে এইভাবেই চলতে হবে। নিজের পছন্দ কোনো দিনও প্রাধান্য দিলাম না, সবার পছন্দই আমার পছন্দ। আর কি সবার পছন্দের খাবার খাইতে খাইতে আমার যে কি পছন্দ ওইটা আমার মনেই নাই। আমি মনেই করি না কখনো যে আমার কি পছন্দ। সবার পছন্দের খোঁজ খবর রাখতে আমার পছন্দটুকু হারিয়ে ফেলছি আমি। এইভাবে জীবন চলতেছে। এই তো রান্না বান্নায় তো ওই যে মশলাটা কষিয়ে এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম, একসাথেই লাউ দিয়ে দেবো। লাউটা অনেক ভালো ছিল, অনেক মজা, মানে কিছুক্ষণেই গলে একদম মানে মোমের মতো হয়ে গেছে।
এইরকম লাউই আমাদের গাছে ধরতো আগে আগে আমরা চাষ করতাম। লাউ গাছ, লাউ বুনে দিত আমার শাশুড়ি, আমাকে শিখাইছে সব, যে কোন গাছটা কোন টাইম বোনা লাগে, ওই রকম করে এখনও যে করি। তা এখন তো আর ওই রকম আর কি সময় নাই, যে জায়গাও নাই তেমন একটা, যে সব কিছু বুনে খাওয়ার মতো জায়গাও তেমন একটা নেই। এই তো রান্নাঘর আমি যখন তখন ফ্রেশ করে ফেলি, রান্না করার সাথে সাথে সম্পূর্ণ পরিষ্কার করে আমি ধবধবা করে নেই। আমার একটু ময়লা ভাল লাগে না আর কি। রান্না এক একটা করে রান্না শেষ করি আর আমি সব দিক দিয়ে মোছামাছি করে পরিষ্কার করে ফেলি। আর কি চুলাটা থাকে, চুলা গরম চুলা তো মোছা দেওয়া মানে মোছা দেওয়া যায় না আর কি, যদি ছোঁয়া লাগে তাহলে পুড়ে যায়। আমি অনেক সময়ই গরম চুলা মোছা দিয়ে দেখছি, একটুখানি ছোঁয়া লাগার সাথে সাথে ঠোসা উঠে যায়। এই জন্যে আর আর কি যখন তখন আমি চুলাটা মোছা দিই না, পরবর্তীতে পরে আবার তো বিকেলে আসতেই হয়, এই জন্যে রেখে দিই। এখন চলে আসলাম, এই যে চোষাগুলা হয়েছে, সব কিছুর চোষা এখন গাছের গুঁড়ে দিয়ে দেব। এইভাবে আমি যে কিছু কিছু করে চাষ করি, যেগুলাই আমি তরকারির চোষাগুলা সব গাছের গুঁড়ে দেই। এইভাবে গাছের সার পাই। সার আলাদা করে আমি কোনো গাছেই তেমন একটা সার দিই না। এই তো দেখো কত সুন্দর একটা মরিচ গাছ বড় হয়ে গেছে। এখন এই যে একটু রোদ উঠছে, পানিও শুকিয়ে গেছে গুড়ের। তা একটু মাটি চিন্তা করলাম যে মাটি আলগা করে পানিটা দিয়ে দেব, তা তখন রোদ অনেক আর কি, দুপুর সকালবেলা গেলে আর বিকেলবেলা হইলে তাহলে যে গাছের গোড়টা একটু খুঁচিয়ে খুঁচিয়ে পানিটা দেওয়া যায়। এখান থেকে আমি কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি, আর যে কাঁচামরিচ শেষ হয়েছে আনা হয় নাই। এখন এই যে কিছু কাঁচামরিচ নিয়ে রেখে দেবো, যাতে সকালবেলা যদি লাগে, রাত্রে যদি লাগে, এই জন্যে। দুপুরের রান্না তো হয়ে গেছে। এরকম করে আমরা কিছু কিছু করে সবজি চাষ করতে পারলে আর কি তুলে নিতে আনন্দটাও অন্যরকম হয়, ভালোও লাগে তুলতে। আমার সবজি তুলতে অনেক ভালো লাগে, অনেক মানে আনন্দ হয়। এই তো কচু গাছ হয়েছে এখানে, তার নিচ দিয়ে দেখি যে লতি হয়েছে, লতি উঠতেছে। আর জোর বাবার সাথে বলছি যে দেখো কচু গাছ বুনছি, ওই আমি বুনি নাই আর কি, ওইখানে আমি কচুর মুখে যেগুলা নষ্ট নষ্ট হয়েছে ওইগুলা ফেলে দিতেছি আর কি, যে সবজির চোচার সাথে যেগুলা ফেলছি ওইগুলার সাথে এই যে হয়েছে সুন্দর। এখানে একটা করলা গাছ হয়েছে, ও করলা গাছে ফুল আইছে। একটা কুমড়া, চাল কুমড়া গাছ উপরে চলে গেছে। ওই তো এইখানে একটা চাল কুমড়া ধরছে সুন্দর, এটা মিষ্টি কুমড়ার ডালটা।
ভালোই আর কি। মধ্যে মাঝে সাঝে আর কি আমরা যে একটু পাতা শাক শাক তুলে খাওয়া যাবে আর কি, লাউ না ধরলেও আর কি শাক তুলে খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। যে যে আছো আমার এই পর্যন্ত পাশে, সবাই একটা লাইক দিও, ভালোবাসা দিও, আর নতুন ভাই ও বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকে যেও ভালোবাসা দিয়ে। আমিও তোমাদের ছোট্ট একটা কমেন্ট ধরে চলে যাব। আজকে এই পর্যন্ত, ভালো থাকো।